Really long journey for all the students, and now today is the day when I will be saying goodbye to your teachers and all the memories which you have created during this period of time. The class has been the most important part of your madrasa life. As it started from here, only whether it your friendship, mistake, fun and many more. During the class, not only student but teacher also created so many memories with all the students. Today we all have gathered here to bid farewell to all the students passing out from the madrasa. We all really wish the student a very happy and bright future ahead. We all really hope that all of you get success in your life. প্রিয় শিক্ষার্থীরা, আমি আপনাদেরকে try to follow your advice, যে কথাগুলো বলছি সকলে এটা মেনটেন করার চেষ্টা করবেন। এক নম্বর হচ্ছে teacher respect, teacher is not king but the king is a craftsman. শিক্ষকের সম্মান, শিক্ষক বাদশাহ নয় কিন্তু বাদশাহ বানানোর কারিগর। আমি যে লেখাটা পড়তে পারতাম না, শিক্ষকের কারণে লেখাটা পড়ার যোগ্যতা হয়েছে, লেখাটা আমি পড়তে পারতেছি। এর পাশাপাশি আপনারা যেহেতু এখান থেকে চলে যাবে, আপনাদেরকে একটা follow your advice, student follow the teacher. যেহেতু আপনারা অনেকে স্কুলে যাওয়ার পর কোরআন শরীফ পড়েন না, এটা একটু পড়ার চেষ্টা করবেন, কারণ যারা কোরআন শেখার পর কোরআন ভুলে যাবে সবচেয়ে বেশি শাস্তি হবে। সর্বশেষ একটা কথা বলে আমি আমার বক্তব্য শেষ করব। সর্বশেষ আমি একটা কথা বলি, প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের এই দীর্ঘ মাদ্রাসার জীবনে বিভিন্ন সময় বিভিন্ন দায়িত্ব পালন করেছি, যেখানে হাসি, কান্না, রাগ, অভিমান সবাই ছিল। এই দায়িত্ব পালনে যদি কখনো শিক্ষকতা পেশার বাহিরে কখনো আচরণ কোনো আচরণ করে থাকি বা কোনো প্রকার জুলুম করে থাকি, সর্বপ্রথম আল্লাহর কাছে ক্ষমা চাচ্ছি এবং তোমরা আমাদেরকে মন থেকে ক্ষমা করে দিও। তোমরা বড় হও, তোমরা ভালো থাকো, তোমাদের ভবিষ্যৎ উজ্জ্বল হোক, আমরা দোয়া করি। তোমরা আমাদের জন্য দোয়া করিও। যদি কোনো দিন শোনো অমুক শিক্ষক দুনিয়া থেকে বিদায় নিয়েছে, যদি সম্ভব হয় তোমরা জানাজায় উপস্থিত থাকিও। যদি জানাজায় উপস্থিত না থাকো তাহলে রবের কাছে আল্লাহর জন্য জান্নাতের জন্য দোয়া করিও। আমি আপনাদেরকে যে কথাগুলো বলছি সকলে আমার কথাগুলো মেনটেন করার চেষ্টা করবেন। I ended my speech by saying that everyone will try to maintain my work. আমি এ বলে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।